বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি আনকমন একটি জিনিস দেখাবো, যে জিনিসটা আসলে আমাদের বাংলাদেশের অনেক মানুষই আসলে আমরা কবিরাজি যে জিনিসগুলো আছে অনেকে বিশ্বাস করে থাকি, আর কবিরাজি জিনিসগুলো আসলেই কিন্তু অনেক কাজে লাগে। তো আজকে আমরা এমনই একটি দোকানে এসেছি যে দোকানটা আপনাদেরকে না দেখাইলে নেই, হয়তো এইসব দোকান কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল দেখা যায় না, কারণ বিভিন্ন জায়গাতে আপনি ঘুরতে পারবেন, কেন এসব দোকান কিন্তু কখনোই দেখতে পারবেন না। তো আজকে আপনাদের সাথে এমন একটি ভাই পরিচয় করে দিব, যে ভাই বিভিন্ন রোগের ওষুধ দিয়ে থাকেন এবং তার দোকানের যে যাবতীয় যে সামানাগুলো আছে সেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন যাই, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। এই যে দেখতেছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস, ওষুধ এবং বিভিন্ন জিনিস দিয়েই কিন্তু ওষুধ বানানো হয়।
আগে দেখুন। বলো,
সেই জিনিসগুলো দিয়ে কিন্তু মানুষের অনেক উপকারে আসে। আসলে কবিরাজি যে জিনিসগুলো আছে সে জিনিসগুলো আপনাদেরকে আসলে আমি দেখাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে আমি সব কিছুর নাম জানি না, তাই দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করব।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। ঘুরো কে, ঘুরো কে, ওভাবে কে, ওভাবে না, এইভাবে।
দাদাভাই প্রথমে আপনার নাম নামটা কি বলেন?
আপনার নামটা কি?
আমার নাম শ্রী প্রভাত সাধু।
শ্রী প্রভাবশালী।
প্রভাত সাধু।
আচ্ছা, আপনার যে দোকানটা, এই দোকানটা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ,
এটা
এইটা আশুলিয়া থানার ভিতর।
আশুলিয়া থানায় পড়ছে।
হ্যাঁ,
এখন আপনি এই যে এখানে যে বসে আছেন, আপনার দোকানে দেখা যাচ্ছে অনেক কিছু আইটেম আছে, সেই আইটেম দিয়ে কোথায় থেকে সংগ্রহ করেছেন এবং কিভাবে আপনি এই জিনিসগুলো ব্যবহার করেন বা মানুষকে কিভাবে দিয়ে থাকেন?
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এইগুলো জিনিস কামরূপে থেকে নিয়ে আসা হয়, তা বাদে তারাপীঠে থেকে আনা হয়, তারকনাথে থেকে আনা হয়, বাবা ধামে থেকে নিয়ে আসা হয়, বোম্বাই, দিল্লি, গুজরাট, উড়িষ্যা, এগুলো জায়গায় থেকে নিয়ে আসা হয়। ওই দেশের মানুষ যদি এইগুলো ব্যবহার করে ভালো হয়, তাহলে আমার এই দেশের লোকেও ভালো হবে বলেই আমি এই জিনিসগুলো ওই দেশ থেকে এই দেশে নিয়ে আসি। আর এইগুলো জিনিস ব্যবহার করলে মানবের সকল দিক থেকে, সকল প্রবলেম দিক থেকে ভালো হয় এবং সকল কাজের মঙ্গল মঙ্গল বস্তু নিয়ে আমি ঘুরি।
আচ্ছা, এই যে আপনার হাতে যে অনেকগুলো আংটি দেখা যাচ্ছে, এই যে আংটিগুলো, আসলে এই আংটিগুলো কি কিসের মাধ্যমে ব্যবহার করা হয় বা কি রোগের উপকারে আসে?
হ্যাঁ হ্যাঁ, এই আংটিগুলো, এই পাথরগুলো, কতগুলো পাথর ব্রেন শক্তি ঠিক রাখে, দৃষ্টিশক্তি ঠিক রাখে, শরীরের অসুখ বিসুখের উপকার করে, হ্যাঁ, তা বাদে কর্মের ফলের দিক থেকে ভালো করে। এই আংটি পাথর অনেক কাজ করে।
আর পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ঢাল আছে, এই ঢালটা আসলে কিসের ঢাল?
এই ঢালটা হরিণের শিং।
হরিঙ্গে সিং না?
হ্যাঁ, হরিণের শিং।
আচ্ছা,
আর আমি যেটার উপর বসে আছি এটা হরিণের চামড়ায় বসে আছি।
আপনি এখন বর্তমানে যেখানে বসে আছেন সেটা হরিণের চামড়া।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমারও কাছে দেখতে অনেক অনেক ভালো লাগছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পাথর আছে, এ পানিতে ভিজিয়ে রাখছেন কেন?
হ্যালো
আসলে এটা এই পাথরগুলো পানিতে ভিজিয়ে রাখার মূল উদ্দেশ্যটা কি?
হ্যালো, এই পাথরগুলো পানিতে ভিজায় রাখা হয় এই কারণে, পাথরগুলো দীর্ঘদিন জীবিত রাখার জন্য আমরা পানিতে ভিজায় রাখি। শুধু পানি না, তেল থাকে, দুধ থাকে, ঘি থাকে, মাখন থাকে, অনেক কিছু দিয়ে ওইটা রাখা, জীবিত রাখা হয়।
আর বিশেষ করে কি কি রোগের ওষুধ দিয়ে থাকেন আপনি?
একটা মানুষের যে কোনো প্রবলেমের ওষুধ দেওয়া হয় এখানে।
যেমন
কি ধরনের প্রবলেম, যার যে প্রবলেম,
কিছু আপনি বর্ণনা বলেন, বলে এই রোগের ওষুধ দেওয়া যায়, যেহেতু একজন যদি আসতে চায় আপনার কাছে, যাতে আমরা নিয়ে আসতে পারি। মানুষ তো
যে কোনো লোকের, যে কোনো একটা মানুষের গতি এবং মতি দুটাই ভালো করা হয়। যার যেই কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমের বস্তু আমার কাছে আছে।
জি জি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা এগুলো জিনিস বিশ্বাস করে থাকেন, কারণ বাংলাদেশের মানুষ তো মনে করেন এক সবসময়
সেজন্য এখানে কোনো কিছু ধোকাবাজি দেয়, কারো কাছ থেকে চিটিংবাজি করে দুই টাকাও খাওয়া হয় না। সৎ হিসেবে সঠিকভাবে সৎ পথ নিয়ে চলাফেরা এবং সৎ কাজ করে দু টাকা মানুষের কাছ থেকে খাই। যার দুই টাকা খাই তাই আমাকে সারা জীবনই খাওয়ায়, যার খাই না তাই আমাকে চেনে না।
আসলে এই জিনিসগুলো কিন্তু সবই কিন্তু বাস্তব জিনিস, এগুলো জিনিস কিন্তু অবাস্তবে কোনো কিছু না। তো অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা দাদাভাইয়ের কাছে চলে আসবেন। কিন্তু দাদাভাই দেখেন ওনার হাতে কিন্তু অনেক প্রবলেম আছে, হ্যাঁ, তারপরে কিন্তু উনি একটা কর্ম করে হাঁটছে। এমন বহুত লোক আছে একটু প্রবলেম হলে রাস্তাঘাটে বিভিন্নভাবে টাকা ইনকাম করে থাকে, কিন্তু উনি কিন্তু অন্য সব কিছু করে নাই, কিন্তু নিজে পরিশ্রম করে নিজের ইনকাম করে উনি কিন্তু চলতেছে। তো আমার কাছে এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা সবাই দাদাভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দাদাভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভ বন্ধুরা, সবাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো থাকেন। আশা করা যায় যার যে কোনো প্রবলেম থাকে, ডাক্তারের কাছে দীর্ঘদিন ওষুধ খায় ভালো হচ্ছেন না, পারলে আমার কাছে আসেন, অল্প সময়ের মধ্যে আশা করা যায় মালিকের কৃপায় সেটা ভালো করা হবে।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।